ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট অ্যাজ এক্সপেক্টেড আস্তে আস্তে করে মার্কেট উপরের দিকে যাওয়া শুরু করে দিয়েছে, তার আপওয়ার্ড জার্নি স্টার্ট করে দিয়েছে। আজকের মার্কেট যদি দেখা যায়, প্রথম থেকেই কিন্তু মার্কেট পজিটিভ ছিল এবং সারাটা দিনই কিন্তু পজিটিভ ছিল। আজকে ফাইনালি নিফটি প্রায় 170 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে এবং যে লেভেলটাতে ক্লোজিং দিয়েছে সেটা হচ্ছে 25,239 এবং উইকলি ভিত্তিতে যদি দেখেন যে প্রায় ব্রেকআউট দিয়ে দিয়েছে, অর্থাৎ এখন নিফটি 25,700-র ফার্স্ট টার্গেট অ্যাচিভ করার জন্য এগিয়ে যাচ্ছে। কিছুদিনের মধ্যেই এই সমস্ত লেভেল টাচ করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। একইভাবে ব্যাংক নিফটি 55,148, অর্থাৎ প্রায় 260 পয়েন্ট ওপরে ক্লোজিং দিয়েছে। এফআইআই ডিআই ফিগার এখনো পর্যন্ত যতটুকু বোঝা যাচ্ছে, ডিআইআই আজকে প্রায় 1519 কোটি টাকার বাই করেছে, এফআইআই 308 কোটি টাকার বাই করেছে। ফ্রেন্ডস, এই মার্কেট আগামী দিনে তিনটে ফ্যাক্টরের উপর কিন্তু অত্যন্ত নির্ভর করে থাকবে এবং এই তিনটে ফ্যাক্টর যদি বাস্তবায়িত হয়ে যায়, মার্কেট কিন্তু ধরা ছোঁয়ার বাইরে চলে যাবে। First, FOMC rate cut, federal রিজার্ভের মিটিং চলছে এবং ফেডারেল রিজার্ভ খুব সম্ভবত আগামীকাল বা পরশু তাদের মিটিংয়ের আউটকাম বেরোবে। তাতে যদি ফেড অ্যাজ এক্সপেক্টেড, মার্কেট যেটা এক্সপেক্ট করছে 25 basis point rate cut করে, তাহলে ইউএস মার্কেটের জন্য যতটা ভালো খবর হোক বা না হোক, আমাদের মার্কেটের জন্য কিন্তু খবরটা অত্যন্ত ভালো হিসাবে দেখা হবে। আমরা এই সমস্ত ব্যাপার নিয়ে আবার পরে আরো ডিটেলসে ডিসকাশন করব। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া ইউএস এর ট্রেড টক। আজকে অলরেডি ইউএস এর যে প্রতিনিধি দল এসে পৌঁছেছে এবং মার্কেটের কিছু কিছু রিউমার যেটা যা পাওয়া যাচ্ছে, কালকেই হয়তো কোনো না কোনো একটা সেটেলমেন্ট হলে ও হতে পারে। তৃতীয় যে ফ্যাক্টরটা হচ্ছে, খুব সম্ভবত 28-29 তারিখের দিকে আমাদের রিজার্ভ ব্যাংকের একটা মিটিং আছে।
তাহলে কিন্তু আমাদের মার্কেটও কিন্তু পজিটিভ হয়ে যাবে। সুতরাং এই কয়েকটা ফ্যাক্টর কিন্তু আগামী দিনে মার্কেটকে কিন্তু খুব মানে স্টিমুলেট করবে। ফ্রেন্ডস, একটা সেক্টরে কিন্তু একটা হিস্টোরিক্যাল ডিসিশন গভর্নমেন্টের তরফ থেকে নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে কি ইন্ডিয়ার মানে ডেটা সেন্টার বিজনেসের উপরে 20 বছরের ট্যাক্স হলিডে দেওয়ার প্ল্যান অলরেডি গভর্নমেন্ট ড্রাফট হিসাবে তৈরি করতে শুরু করে দিয়েছে, সাবজেক্ট টু সাম কি বলে কিছু তার মধ্যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে। 20 years tax holiday, GST relief on capital asset and renewable energy norms to accelerate Indian growth. কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন তার মধ্যে বলবৎ থাকবে? আচ্ছা, India is betting big on its digital backbone. Government is considering a tax exemption up to 20 years for data center developers, provided they meet target on capacity addition, অর্থাৎ এমপ্লয়মেন্ট জেনারেশন। এমপ্লয়মেন্ট জেনারেশন একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মধ্যে থাকবে, অর্থাৎ তারা একটা স্পেসিফিক ইয়ে দেওয়া থাকবে যে ডাটা সেন্টার বিজনেসে কে কত এমপ্লয়মেন্ট দিচ্ছে সেটাকেও একটা মানদণ্ডের মধ্যে রাখা হবে। দ্বিতীয়ত হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি, কে কতটা এনার্জি কনজামশন করছে, and job creation according to a draft of the National Data Center Policy reviewed by Business Standard. So এই ফিল্ডের one of the best company Anantraj, আপনারা কিন্তু শেয়ারটাকে স্টাডি করুন। এছাড়া আরো অনেক শেয়ার আছে যেগুলোকেও আপনারা স্টাডি করতে পারেন। আম্বানি ফ্রেন্ডস, রিলায়েন্স প্রায় 2.4 বিলিয়ন মানে সিকিউরিটির এগেনস্টে লোন তারা মার্কেট থেকে তুলেছে। Billionaire Mukesh Ambani's Reliance Group company on Monday raised about 200 billion rupees through asset-backed securities. People familiar with the matter said, making it one of the largest such deals in India this year. About three-fourths of the issuance was bought by the country's leading asset manager. এবং এই যে যারা টাকাগুলো দিয়েছে তারা কারা? Aditya Birla Sun Life against securities, HDFC Asset Management, ICICI Prudential Asset Management Company, Nippon Life, SBI Fund Manager. So asking not to be identified as the information is not yet public. খবরটা এখনো পাবলিকে আসেনি।
ফিকি বলছে ফ্রেন্ডস, যদি ইন্ডিয়ান মানে এই ইউএস এবং ইন্ডিয়ার ট্রেড ডিলটা যদি ফাইনালাইজ হয়ে যায়, দেন ইন্ডিয়ার ক্ষেত্রে এটা মানে ডাবল বুস্ট হবে। India's economy to get double boost if trade talks are resolved. FICCI মানে যেটা আমাদের Federation of Indian Chamber and Commerce Industry, India and US are keen to reset their trade ties with that witnessed stress in the last few weeks after Donald Trump doubled tariffs on Indian goods. Last week, PM Modi said that India and the US are natural partners and the team from both sides are working to conclude negotiation on the bilateral trade deal. Prime Minister's comments came in response to US President Donald Trump's remarks that efforts are on to address trade barriers between the two countries. US President has also said that he was looking forward to speaking to PM Modi in the upcoming weeks and sounded confident that both sides would be able to seal the proposed trade deals. সুতরাং আমরা যে পয়েন্টটাকে ওয়ান অফ the point হিসাবে ধরে রেখেছিলাম যে India US trade talk, clear? আচ্ছা, এই already US team in Delhi to revive trade deal with India, first visit after Trump tariff stalled mid. A US trade delegation led by Brendan Lynch, Assistant Trade Representative for South and Central Asia, arrived in New Delhi on Monday night for talk with the Commerce Ministry on Tuesday. The visit comes amid fresh US tariffs under President Donald Trump and slight easing of tensions following his exchange of greetings with Prime Minister Narendra Modi on social media. So things are changing very fast. So be invested, stay invested. এখনো পর্যন্ত যে সমস্ত জায়গায় ইনভেস্টমেন্টের সুযোগ আছে, আস্তে আস্তে করে ইনভেস্টমেন্ট চালিয়ে যান। এই সব এটা কিন্তু এক্সিট হওয়ার সময় নয়। সুযোগ ফ্রেন্ডস, একটা বড় অর্ডার পেয়েছে Suzlon Group bag second largest order 838 megawatt from Tata Power. Suzlon Group on Tuesday said it has secured a 838 megawatt order from Tata Power Renewable Energy, the largest order of this fiscal year. As part of its firm and dispatchable renewable energy project, this is also Suzlon's second largest order ever, following the 1544 megawatt order from NTPC Green Energy, and demonstrate the growing role of FDRE project in accelerating India's energy transition, and company statement said. So good news for the Suzlon shareholder.
ফ্রেন্ডস, যেটা স্পেকুলেশন করা হচ্ছে এইচএসবিসি গ্লোবাল রিসার্চ থেকে শুরু করে অন্যান্য অনেক এক্সপার্ট যে RBI likely to cut rate by 20 basis point in quarter 4 এই ফাইন্যান্সিয়াতে as inflation stage begin. Reserve Bank of India expected to ease rate by 25 basis point owing to anticipated growth weakness from declining export orders and slower government spending. A report had said strong cereal production, well-stocked granaries, lower oil prices and cheaper export from China are likely to keep inflation lower for longer, HSBC Global Research said in the report. সুতরাং আরবিআই যদি এই সুযোগে আরেকটা রেট কাট করে, তাহলে কিন্তু আমাদের টোটাল ইন্ডাস্ট্রিয়াল মানে পারফরমেন্সের জন্য, মানে শেয়ার বাজারের জন্য কিন্তু অত্যন্ত ব্যাপক খবর হবে। Last but not the least, friends, without mutual fund inflow, Indian stock could have been lower by 20 to 30%. কে বলছে? ক্রিস উড। অর্থাৎ যেভাবে ইন্ডিয়ান মিউচুয়াল ফান্ড ইন্ডাস্ট্রি মার্কেটকে সাপোর্ট দিয়ে রেখেছে, যদি আজকে এই সাপোর্ট গত 1.5-2 বছর ধরে এরা যদি না দিয়ে রাখতো, তাহলে মার্কেট বর্তমান জায়গা থেকে 20-30% নিচে থাকতে পারত। কি বলছেন? The relative under performance of Indian share compare to Asian peer has been due to the premium valuation. এটা অবাস্তব নয় যে অন্যান্য এশিয়ান কান্ট্রির যে সমস্ত ইয়ে আছে, মার্কেটের যে ভ্যালু, তার তুলনায় আমাদের ভ্যালু বেশি, কারণ আমাদের গ্রোথ স্টোরি আছে। যেখানে গ্রোথ সেখানে ভ্যালু বেশি থাকবে। The domestic companies have commanded and this trend has resulted in a healthy consolidation that may continue for the rest of the 2025, according to the Christopher Wood, Global Head of Equity Research at Jefferies and author of the closely tracked Greed and Fear report. He should added that Indian strong mutual fund inflow have continued to support domestic equities, without which share prices would have been lower by 20 থেকে 30% given the continuous foreign selling this year. সুতরাং আমাদের যে ডোমেস্টিক ফান্ডের যে ফান্ড ফ্লো, এই ফান্ড ফ্লো কিন্তু অত্যন্ত স্ট্রং থাকার কারণে বা স্ট্রং আছে বলে আমাদের মার্কেট এরকম অবস্থায় আছে বা আগামী দিনে আরও অনেক বেটার জায়গায় যাবে। যাই হোক ফ্রেন্ডস, অ্যাটলিস্ট এটা উপলব্ধি করতে আপনাদের অসুবিধা হচ্ছে না। মার্কেট যাদের নতুন ইনভেস্টার, যারা retail investor, please please please, যে এই মুহূর্তে এখনো কিন্তু বহু শেয়ার যেগুলো আমরা চর্চা করেছি অ্যাক্রস the board share, কোনো শেয়ার আজকে চলছে, কোনো শেয়ার হয়তো 4 মাস চলবে না। আজকে যার বুল রান শুরু হবে সে 2 মাস রেস্ট নেবে, তারপরে আবার সে নেক্সট রান শুরু করবে। তেমনিভাবে ধরুন আপনারা অনেকেই ভাবছেন যে অনেক শেয়ারে র্যালি আসছে না, কিন্তু একটা টাইম টু টাইম প্রত্যেকটা শেয়ারেই কিন্তু র্যালি আসবে। সুতরাং অভিজ্ঞতার নিরিখে আপনারা ওয়েট করুন এবং আগামী